আমার বসে মধ্যে হা হা দেখ, এত সুন্দর ছবি ছাড়ছি, এত সুন্দর ক্যাপশন দিছি, হা আরো দিবি রাহো রাস্তাকে দে, হা হা আরো দে। কিরম পাস 2 ঘন্টা হয়ে গেছে একটা পোস্ট করলাম, এত সুন্দর একটা ছবি ছাড়লাম, হ্যাঁ বন্ধু বান্ধব একটাও রিয়াক্ট দেয় না, একটাও কমেন্ট করে না। ও ঘরে সত্যজন বিভীষণ, তখন কি আছে মধ্যে রিয়াক্ট করবো? উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। বন্ধুরা
এ বন্ধু এটা কি পোস্ট করছে? এখন নিজেকে নিয়ে ব্যস্ত, পরিবর্তন হয়ে ফিরে আসবো। সর, এর ছবি তার লাইকই দিতাম না।
মাইসের গুলোর মধ্যে ঠিকই লাইক কমেন্ট করে। হ্যাঁ এই যাটা বয়ে রয়েছে, এই আমার আইডি ঢুক দিহি,
আর সর, ফেসাল মারিস না। তুই দৈনিক ছবি ছাড়বি, তোর দৈনিক ছবি মাঝে লাইক দিয়াম,
লাইক দিবি না মানে তুই দিবি লাইক, তোর গারে দিব। আমি ছবি ছাড়ছি তুই লাইক দিতি না, পিকটা কিন্তু আরে গেলে হেলাম।
তোর লাইক দিয়াম, তুই এগুলা কি ক্যাপশন দে? তোর ছবি মাঝে একটা লাইকও দিতাম না, আমার মোবাইল আমি দিতাম না। সরিনতে
দেখ ভালো মতো কইতাছি, কাজটা কিন্তু মোটা ভালো হইতাছে না, অনেক কিন্তু আনফ্রেন্ড করে দিবা।
কানের গুড়ি পেশাল পারিস না, তোর ছবি তার লাইক দিয়ে দিতাম না। সর যাই
এই খারো, ছবি মধ্যে আমার 99টা লাইক পড়ছে, তুই আর একটা লাইক দিলে 100 লাইক ডান হইব। তুই এত বড় কাজটা আটকে রাখছস, সকাল লাইকটা দে, একটা ধরাধরি হয়ে যাবো কিন্তু।
আর সর সর, আমার মোবাইল আমি লাইক দিতাম না, তোর সমস্যা কি? ছাড় যা, মারামারি বাজাই দিম কিন্তু।
কি কি বল লাইক দিবি, তোর গাড়ি দিব।
দেখ ভালো হইতেছে না কিন্তু।
সকাল লাইক দে।
তুই কি এক লাইকের লেগে আমার মারি আরবি?
কি করবো, যেসব বন্ধুর পোস্টের মধ্যে ছবিতে লাইক দেয় না, কমেন্ট করে না, এরা শত্রু সমান, আর শত্রু বাঁচার আর কোনো উপায় নাই।
আচ্ছা যা, আরেকদিন দেরি।
না সকাল আমার সামনে দে, বাহের মোবাইল বাহের ঢুক। হ্যাঁ লাভ দিবি আর কেয়ার দিবি, হ্যাঁ হ্যাঁ দিস না বললাম।
শেষরা একটা ছবির লেগে বন্ধুর টিহি মারি ধরছি, যদি মরে গেতাম।
সারাদিন এই যে কাম করি, এই গরু আর আমার আধা মরা বানা হেরতাছে, গোবর হালানি খের দেওয়া
লিপু কই রে? এই লিপু না আছে।
পূজাটা আজকে লাগিয়া কাম করতাছি।
আরে কাম পরে হল, ওই গুরুত্বপূর্ণ আলাপ আছে, ইমার্জেন্সি।
দেখ ভাই, খের দিবি না দুজন নিয়ে যায় পাইতাছি না আমি।
আরে থ, গুরুত্বপূর্ণ আলাপ আছে,
কি কইবি কসা লাগো।
ডিজিটাল যুগ, সবার লগে তাল মিলে আমিও চলতাছি না, আমি বাসায় রইছি।
হ্যাঁ ডিজিটাল যুগ কি হইছে? না বাসায় রইছ না
আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, ছবি ছাড়ি।
আছে, হ্যাঁ
হয় তাহলে রিয়াক্ট দিছে কারণটা কি, কমেন্ট করছে কারণটা কি, যে বন্ধু বিরাট ছবি ছাড়ছে, লাভ রিয়াক্ট দিবি, কে দিবি, দেখছে কারণ কি?
সারাদিন কামড় বাসি না, তুই ছবি লই আসস। আচ্ছা দেই র, রাইতো দেই র।
ভাইয়ের কাম ভাই, রাইতো হইতো না, অক্ষণ দিবি অক্ষণ। আমি দেখতে খারাপ, ছবি দেখতে খারাপ,
দেখ দেখ কি লাগাইছে, বজর বজর লাগাইছে। এই আমার কাম ধরে কার রে, তোর ছবি লই পড়ে রইছি, কইছি তো দি আমরাই তো।
আমার বোঝা শেষ। তোরা যে আমার কোন ডঙ্গের বন্ধু, আমার বোঝা হয়ে গেছে গা। ওরা ফেসবুক অ্যাকাউন্ট আছে, সুন্দর সুন্দর ছবি ছাড়ি, বালা বালা কমেন্ট করবি না কইরা কাম লয়ে ব্যস্ত। তোরা আমার বন্ধু নামে কলঙ্ক।
আরে বন্ধু বুঝস না কেন লাগিয়া, মোবাইলে চার্জ দিছি, মোবাইলে চার্জ নাই, তোর ছবির মধ্যে ঢুকিয়া রিয়েক্ট দিয়া ভালা কমেন্ট করাম, কোন বন্ধু সেই হইছে, অস্থির হইছে।
লাভ নাই, লাভ নাই, হতাশ, আমি হতাশ, বন্ধু নামে কলঙ্ক, আমি হতাশ।
শালা পাগলা, তোর ছবি লই আমি বই রইছি, কাম হইরা বাঁচতাছি না।
এই রাসেলে যে কি ছবি ছাড়ে দেখলে খালি হাসি উঠে, আর ক্যাপশন গুলা যে লেহে একটা হারি এক দিয়ে দিই।
আমার বসে মধ্যে হা দেশ, এত সুন্দর ছবি ছাড়ছি, এত সুন্দর ক্যাপশন দিছি, হা আরো দিবি রাহর রাস্তাকে দে, হা হা আরো দে কিরম পা হ্যাঁ রাহর রাস্তাকে দুটা মারে যে হা দিলি ওখানে মুখ ধরা হয় না, কারণটা কি? হ্যাঁ এই মিলে হা হা দা বন্ধ হইতো না।